শোনা যায় একদা এক অসুর রাজ গোষ্পদে ডুবে মরেছিল। একথা বিশ্বাস করো দুর্জয় সিংহ?
এ পুরাণের কাহিনী মাত্র মহারাজ, বিশ্বাস করি না।
আমিও আগে বিশ্বাস করতাম না দুর্জয় সিংহ, কিন্তু এখন বিশ্বাস করি।
সত্যি বিশ্বাস করেন মহারাজ?
চোখের সামনে যা ঘটে গেল দুর্জয় সিংহ, তাতে বিশ্বাস না করি কেমনে তাই বলো? নইলে বাংলার এক অজ্ঞাতনামা ক্ষুদ্র পাঠান সর্দার ঈশা খাঁ, তারই তলোয়ার তলে মারা গেল ক্ষত্রবীর মান সিংহের আপন জামাতা।
আশ্চর্যই বটে মহারাজ।
মানুষ হয়ে জন্মেছিল, একদিন তো সে মরতই, না হয় দুদিন আগে মরেছে। তাই বলে রাজপুতনার মরুসিংহ মারা গেল বাংলার বকরির হাতে। এ দুঃখ রাখবো স্থান কোথায় দুর্জয় সিংহ?
মহারাজ, এ দুঃখ করতে পারেন।
জামাতা নিহত হয়েছে, কিন্তু তারও চেয়ে বড় দুঃখ যে এই কাহিনী শুনে রাজপুতনার নারীরা হাসবে, শত্রুরা উপহাস রটনা করবে। আমি নিজে ভয় পেয়ে ঈশাখার সামনে আমার জামাতাকে পাঠিয়েছিলাম। অনেকে মনে করবে আমরা কাপুরুষ।
এ বিধাতার বিধান মহারাজ, সরে যাওয়া ছাড়ার উপায় কি?
না, আমি প্রতিশোধ গ্রহণ করব। ঈশা খাঁকে আমি হত্যা করব।
কিন্তু এ কি করে সম্ভব হয় মহারাজ?
ঈশা খাঁ আমাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করেছিল, পাঠিয়েছিলাম আমার জামাতাকে। আমার জামাতাকে হত্যা করে সে মনে করছে সে বুঝি মান সিংহকে হত্যা করেছে। কিন্তু আমি তাকে জানিয়েছি ঈশা খাঁর মুন্ডুপাত করার জন্য মান সিংহ এখনো জীবিত আছেন। এবার দ্বন্দ্বযুদ্ধের আহ্বান আমার তরফ থেকে গিয়েছে।
কোন উত্তর পেয়েছেন কি মহারাজ?
না, কিন্তু এক্ষুনি হয়তো পাবো। জানি না সে কাপুরুষ আবার দ্বন্দ্বযুদ্ধে রাজি হবে কিনা।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
কি সংবাদ দূত?
সংবাদ শুভ মহারাজ। মহারাজকে হত্যা করেছিল ভেবে তারা উৎসব করছিল। এমন সময়ে আমি আপনার আহ্বান নিয়ে হাজির মহারাজ। তবে ঈশা খাঁ এই আহ্বান গ্রহণ করেছেন।
গ্রহণ করেছেন? অনেকক্ষণ পরে নিশ্চয়।
না মহারাজ, তক্ষুনি গ্রহণ করেছেন।
তক্ষুনি?
বেশ, কোনো জবাব এনেছো?
এনেছি মহারাজ, তবে দেখাতে সাহস হয় না।
তোমাকে অভয় দিচ্ছি দূত।
মহারাজ, ঈশা খাঁ লোকটা নিতান্ত, এই নিতান্ত আজ্ঞে নিতান্ত গোয়ার প্রকৃতির মহারাজ।
নিতান্ত কি?
গোয়ার প্রকৃতির মানে সে কি করেছে?
মহারাজের আহ্বানপত্র পেয়ে অমনি তলোয়ার খুললেন, তারপর নিজের হাত কেটে তারই রক্ত দিয়ে তলোয়ারের ডগায় লিখলেন বহুত আচ্ছা। ঠিক ছিল।
দুর্জয় সিংহ,
আদেশ করুন মহারাজ।
সেনা প্রস্তুত করো।
জয় হুকুম মহারাজ।
সত্য সুন্দর বিফলে যায় অসুন্দরের ইশারা। সত্য সুন্দর বিফলে যায় অসুন্দরের ইশারা।
নমস্কার মহারাজ।
আদাব খাঁ সাহেব।
এত তকলিফ করে এখানে না এসে মহারাজ যদি আদেশ করতেন তবে দিল্লিতে গিয়ে এই মহারাজের সঙ্গে আমি এক হাত লড়ে আসতাম।
বাংলার ঝোপে জঙ্গলে আপনারা কেমন আছেন একটু দেখতে শখ হলো খাঁ সাহেব।
রাজপুতনার মরু পর্বতের কোন অন্ধকার গুহায় মহারাজ কিরূপ থাকেন তা দেখবার কৌতূহল তো এ বান্দার একবার হতে পারত।
পাঠানেরা দেখছি ইদানিং কথা বলতে শিখেছে।
এ আপনাদের মতো কথা সর্বস্বদের সঙ্গে থাকার ফল। পাঠানের আগে কথা বলতো না, কথা বলতো শুধু তাদের তীর আর তলোয়ার।
ইদানিং বুঝি তাহলে পাঠানদের তীর তলোয়ার ভোতা হয়ে পড়েছে।
শাহী ফৌজের ওপর ক্রমাগত ব্যবহারে একটু ভোতা হয়েছে বই কি,
তাহলে এখন তীর তলোয়ার ছেড়ে কাবুলি মেওয়ার কারবার শুরু করলে হয় না খাঁ সাহেব?
কিন্তু কাবুলি মায়া এখানে খাবে কে? মহারাজের তো বাজরার খিচুড়ি আর ঘাসের রুটি খেয়ে খেয়ে পেট এমন হয়েছে যে কাবুলি আঙ্গুরের গন্ধেও বমি আসে।
কিন্তু খাঁ সাহেব কি কেবল কথার যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে এসেছেন, না আরো কোনো মতলব আছে?
সে সম্পূর্ণ মহারাজের অভিরুচি। ঈশা খাঁ যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো অস্ত্রে, যে কোনো ব্যক্তির সঙ্গে লড়তে প্রস্তুত।
শাহবাজ খাঁকে হত্যা করে ঈশা খাঁর অহংকার বেড়েছে। ঈশা খাঁ, তুমি কেবল ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি?
সংযত হয়ে কথা বলো মানসিংহ। এ ফাঁদের সঙ্গে বান্দার কিঞ্চিত পরিচয় ঘটেছে। এই তো মাত্র সেদিন, সে তো মহারাজের অজানা থাকবার নয়।
সে কথা জানি কাপুরুষ। আমার জামাতা এক অনভিজ্ঞ তরুণ যুবক, বাগে পেয়ে তুমি তাকে হত্যা করেছো।
খবরদার মানসিংহ, ঈশা খাঁকে কাপুরুষ বলে কেউ কোনোদিন রেহাই পায়নি। আর ঈশা খাঁ নিজেকে পর্দার আড়ালে রেখে জামাতাকে সামনে পাঠায়নি। কিন্তু আজ আমি তোমাকে ক্ষমা করছি সেই মহান যুবকের নামে, যে বীরের মতো যুদ্ধ করে সমর শয্যা গ্রহণ করেছেন।
ভূতের মুখে রাম নাম। আত্মরক্ষা করো ঈশা খাঁ।
তুমিও আত্মরক্ষা করো মানসিংহ।
এবার মহারাজকে কে রক্ষা করবে?
কেউ না। তুমি আমাকে হত্যা করো ঈশা খাঁ।
না মহারাজ, না, সে হয় না। ঈশা খাঁ নিরস্ত্রের ওপর ওয়ার করে না।
তবে আমাকে বন্দি করো, আমি তোমার অনুগ্রহ চাই না।
না মহারাজ, তাও হয় না। আপনার মতো সাহসী যোদ্ধাকে বাগে পেয়ে আমি বন্দি করতে চাই না। এই নিন আমার তলোয়ার, যুদ্ধ করুন।
আমি লড়ব না,
কেন মহারাজ?
আপনার সঙ্গে আমার যুদ্ধ নেই।
বটে,
শাসকের আদেশে অস্ত্র তুলেছি, কিন্তু আজ এই যুদ্ধের ময়দানে আমি এক মানুষকে দেখতে পাচ্ছি।
মানুষ যদি মানুষকে না বুঝে তবে যুদ্ধ অবশ্যম্ভাবী। তুমি আমার শত্রু নও সেনাপতি। সময় আমাদের দুজনকে ভিন্ন দু পথে টেনেছে।
তোমার সম্পর্কে যা শুনেছিলাম ঈশা খাঁ, তা সম্পূর্ণটাই মিথ্যে। তোমার উদারতা, মানুষের প্রতি তোমার ভালোবাসা, মুঘল দরবারে এ কথা কখনো শোনা যায়নি।
সেনাপতি, আমি ক্ষমতার লোভে যুদ্ধ করিনি, যুদ্ধ করেছি তো শুধু এ মাতৃভূমিকে রক্ষা করতে।
আমরা মনে করেছিলাম তুমি শুধুমাত্র ক্ষমতার লোভে লড়ছ, কিন্তু আজ এই যুদ্ধের ময়দানে তোমার সৈনিকদের ব্যবহার, হিন্দু কৃষকদের তোমার নিরাপত্তার চেষ্টা দেখে আমি স্তব্ধ হয়েছি।
মানুষের রক্তে ধর্ম নেই সেনাপতি। যুদ্ধ তো মাটির জন্য, মানুষ আমার শত্রু নয়। আর হিন্দু মুসলমানের ভেদাভেদ তা আমি মানি না। এ বাংলার প্রতিটি হিন্দু, প্রতিটি মুসলমান আমারই পরিবারের মতো।
তোমার দুর্গে হিন্দু সৈনিকদের শুশ্রূষা চলছিল, বিধবাদের তুমি নিরাপত্তা দিচ্ছিলে। তুমি কি ভাবতে পারো মুঘল সেনাপতি এই কথা কখনো চিন্তা করেনি যে আমাদের শাসকেরা কেবল যুদ্ধ চেয়েছে, আর তুমি তুমি চেয়েছো মানুষের জীবন রক্ষা। আমি যদি আগে জানতে পারতাম ঈশা খাঁ।
আজ জানলে তাতেই সন্তুষ্ট। মহারাজ, আমাদের এই যুদ্ধের কথা ইতিহাস স্মরণ রাখবে, কিন্তু আমি চাই এই বাংলার মানুষও আমাদের একতার গল্পও জানুক।
তবে এসো ভাই, আমাদের এই আলিঙ্গনের মধ্য দিয়ে মুঘল পাঠানের বন্ধুত্ব হোক, ভারতের হিন্দু মুসলমানের মিলন হোক। আর কখনো আমরা ভাই ভাই লড়াই করে আমাদের মাতৃভূমির পবিত্র বক্ষ কলঙ্কিত করবো না। তবে এসো ভাই।